Kids B D Zone, দেখবো আমরা, শিখবো আমরা।
আজকে আমরা শিখব বিশটি ফুলের নাম। গোলাপ, ইংরেজিতে rose, rose অর্থ গোলাপ। শাপলা, ইংরেজিতে ওয়াটার লিলি, ওয়াটার লিলি অর্থ শাপলা। জবা, ইংরেজিতে চায়না rose, চায়না rose অর্থ জবা। গাঁদা ফুল, ইংরেজিতে ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড অর্থ গাঁদা ফুল। পদ্ম, ইংরেজিতে lotus, lotus অর্থ পদ্ম। সূর্যমুখী, ইংরেজিতে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী। কদম, ইংরেজিতে কদম, কদম অর্থ কদম। রজনীগন্ধা, ইংরেজিতে রোজমেরি, রোজমেরি অর্থ রজনীগন্ধা। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ইংরেজি রয়্যাল পয়েন্সিয়ানা, রয়্যাল পয়েন্সিয়ানা অর্থ কৃষ্ণচূড়া। বেলি ফুল, ইংরেজিতে jasmine, jasmine অর্থ বেলি ফুল। অর্কিড, ইংরেজিতে অর্কিড, অর্কিড অর্থ অর্কিড। কাঠগোলাপ, কাঠগোলাপ ইংরেজি প্লামেরিয়া, প্লামেরিয়া অর্থ কাঠগোলাপ। চেরি ফুল, ইংরেজিতে চেরি ব্লসম, চেরি ব্লসম অর্থ চেরি ফুল। হাসনাহেনা, ইংরেজিতে night blooming jasmine, night blooming jasmine অর্থ হাসনাহেনা। টিউলিপ, ইংরেজিতে টিউলিপ, টিউলিপ অর্থ টিউলিপ।
ডেইজি, ইংরেজিতে ডেইজি। ডেইজি অর্থ ডেইজি। ক্যামেলিয়া, ইংরেজিতে ক্যামেলিয়া। ক্যামেলিয়া অর্থ ক্যামেলিয়া। বকুল ফুল, ইংরেজিতে বকুল ফ্লাওয়ার। বকুল ফ্লাওয়ার অর্থ বকুল ফুল। ল্যাভেন্ডার, ইংরেজিতে ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার অর্থ ল্যাভেন্ডার। শিমুল ফুল, ইংরেজিতে বোম্ব্যাক্স ক্যাবিয়া। বোম্ব্যাক্স ক্যাবিয়া অর্থ শিমুল ফুল। অপরাজিতা, ইংরেজিতে বাটারফ্লাই পি। বাটারফ্লাই পি অর্থ অপরাজিতা।